আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে আমি আরেকটু ক্লিয়ার করে দিব। আমি লাস্ট একটা ভিডিও বানিয়েছিলাম যে চায়নাতে ওয়ার্ক করতে গেলে কি কি রিকোয়ারমেন্ট প্রয়োজন, কি কি লাগে লাগে বা কীভাবে করব। আজকে আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দিব ব্যাপারগুলা। আর আজকে যেই মেইন টপিকগুলো নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে যে চায়নাতে যদি আমি ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করতে যাই, আমাকে কি কোনো এজেন্ট ধরতে হবে নাকি, সেটার জন্য কোনো পেমেন্ট করতে হবে নাকি, তারপরে হচ্ছে যে মানে স্যালারি রেঞ্জ কত, যদি ফ্রেশ গ্র্যাজুয়েশন হন, অথবা তারপরে হচ্ছে যে আপনার কোম্পানি কি কি প্রোভাইড করবে, কি কি সুযোগ সুবিধা থাকবে, আবার আপনি যদি ওয়ার্কটা চেঞ্জ করেন তাহলে আপনার ওয়ার্ক পারমিটটা এক্সিস্ট থাকবে নাকি। এই কয়েকটা টপিক নিয়ে আজকে আমি আলোচনা করব। প্রথমে হচ্ছে যে আমরা যদি বলি যে চায়নাতে ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করার জন্যে কোনো এজেন্টের প্রয়োজন হয় নাকি, এক কথায় আনসার হচ্ছে যে না, কোনো এজেন্টের প্রয়োজন হয় না। যেহেতু আপনার এজেন্টের প্রয়োজন হয় না, সেহেতু আপনাকে কারোর একটা পয়সা পেমেন্ট করতে হবে না। কারণ আপনি ওয়ার্ক পারমিট যখন করতে যাবেন তখন এজেন্টের কোনো কাজই নেই, কারণ পুরো কাজটা প্রসেসিং করে হচ্ছে যে কোম্পানির এইচআর ডিপার্টমেন্ট। সো আমি এর ভিতরে অনেক শুনছি যারা বাঙালিরা বিভিন্ন কোম্পানিতে জব করে, ওই কোম্পানিতে হয়তো বা আরেকজন ফরেনার নিবে, তখন অন্য বাঙালির সাথে কথা বলে কথা বলে তাদের থেকে একটা ভালো অ্যামাউন্টের টাকা নেয়। আমি এরকমও শুনছি যে ষোলো হাজার টাকা দিয়ে, ষোলো হাজার আরএমবি দিয়ে অনেকে ওয়ার্ক পারমিট নিছে, আবার অনেকে নয় হাজার দশ হাজার আরএমবি দিয়ে ওয়ার্ক পারমিট বের করছে। কিন্তু আসলে যেই লোকটাকে আপনি টাকা দিচ্ছেন সে কিন্তু একটা টাকাও কারোরই দেয় না, পুরা টাকাটা সে নিজে খাইছে। তো এটার জন্য কি করতে হয়, আমি আগের ভিডিওতে বলছিলাম যে ওয়ার্ক পারমিটের জন্য কোম্পানির এইচআর ডিপার্টমেন্ট তারা নিজেরাই হচ্ছে যে অনলাইনে অ্যাপ্লাই করে তাদের কোম্পানি এলিজেবল নাকি সেটার জন্যে। তারপরে পাঁচ সাত দিন পর কোম্পানির ডকুমেন্ট যখন আপলোড করবে, পাঁচ সাত দিন পর তাকে অ্যাপ্রুভ করবে। তারপর হচ্ছে যে আপনার যাকে হায়ার করবে সেই এমপ্লয়ির ওয়ার্ক পারমিট মানে ওয়ার্ক পারমিট রিলেটেড যেসব মেটেরিয়ালস আছে ওগুলা প্রিপেয়ার করে সার্ভারে আপলোড দিতে হয়। আপনার নর্মালি দশ সাত থেকে দশ দিন, প্রথম হইলে সাত থেকে দশ দিন আপনার এই যে ইয়াটা হয়ে যায়, কি বলে ওয়ার্ক পারমিটটা বের হয়ে যায়। এই তাহলে প্রথম গেল যে আমাদের চায়নাতে জব করতে গেলে আপনার কোনো এজেন্টকে টাকা দিতে হবে না, আপনার সম্পূর্ণ কাজ আপনার কোম্পানির যে যে আপনাকে হায়ার করবে, যে কোম্পানির সাথে আপনি কন্ট্যাক্ট করছেন সে কোম্পানির এইচআর করে দিবে। আর যে না ভাই আমি তো জানি না কিভাবে জব খুঁজবো এই সেই, চায়নাতে কয়েকটা অ্যাপস আছে খুব ভালো চলে। এর ভিতরে আমি যেমন আমার পার্সোনালি আমি যে এই পর্যন্ত দুইটা জব করছি দুইটা কোম্পানিতে, আমি সবগুলা জবই পাইছি বস অ্যাপ থেকে। আবার আপনি আরেকটা জবের ইয়ে আছে, সাইট আছে, ওটা হচ্ছে যে জাওপিন, আবার ফিফটি ওয়ানও আছে, ফিফটি এইটও আছে। ওগুলা আসলে ফরেনারদের জন্য অতটা ইম্পর্টেন্ট না। আমি মনে করি যে বস এবং জাওপিন ইউজ করলে আপনি এনাফ পরিমাণ জবের অফার পাবেন। এবার আসি হচ্ছে যে স্যালারি, বেসিক স্যালারি কেমন দেয়। আপনি যদি খুব বেশি এক্সপিরিয়েন্সড হন, যে আপনার তিন চার বছরের ফরেন ট্রেড, নর্মালি তো চায়নাতে আমরা যারা থাকি ম্যাক্সিমামই ফরেন ট্রেড করি, খুব কম স্টুডেন্ট আছে যারা ইঞ্জিনিয়ারিং লাইনে সরাসরি আর এন ডি ডিপার্টমেন্ট অথবা ডিজাইনারে কাজ করতে পারে, কারণ এই দুইটার জন্য আপনাকে চাইনিজ খুব ভালো ফ্লুয়েন্ট হইতে হবে, স্পেশাল অনেক কিছু জানতে হবে। যেহেতু আপনি ইন্টারনালি কাজ করবেন, সেহেতু ইন্টারনাল ডিপার্টমেন্ট চায়নাতে আপনার ভালো করে জানেন যে সম্পূর্ণ চাইনিজে হয়, এখানে কোনো ইংলিশ প্রয়োজন হয় না। তাহলে আপনি যদি সেলসে জব করেন কিংবা মানে মার্কেটিংয়ে জব করেন শেনজেনের, আমি স্পেসিফিক শেনজেন এরিয়াটা নিয়ে কথা বলতেছি যেহেতু আমি শেনজেনে থাকি। তবে হ্যাঁ, শেনজেনের উপরে আপনি যেসব স্যালারি, যেসব সিটিতে শেনজেন থেকেও বেশি স্যালারি এক্সপেক্ট করতে পারেন সেটা হচ্ছে যে সাংহাই অথবা বেইজিং, এই দুইটাতে হয়তো বা শেনজেন থেকে একটু আপনাকে বেশি স্যালারি দিবে। কিন্তু অন্য অন্য যেসব সিটি আছে সবগুলা সিটিতে শেনজেন থেকে অনেক কম দিবে স্যালারি। তো শেনজেনের বেসিকটা কত হবে? যদি আপনি ফ্রেশ গ্র্যাজুয়েশন হন, আপনি আশা করি যে সিক্স থাউজেন্ডের ভিতর, সিক্স থাউজেন্ড আরএমবির ভিতরে আপনি জব পেয়ে যাবেন, কিংবা কোম্পানি থেকে আপনি ইয়ে করতে পারবেন না, অফার পাবেন কোম্পানিতে যদি আপনি ফ্রেশ গ্র্যাজুয়েটেড হন। আর যদি আপনার এরকম থাকে যে আপনি অলরেডি ধরেন আপনার একটা ব্যাকগ্রাউন্ড আছে, যদিও আপনি অন্য অন্য দেশে, আপনার বাংলাদেশে যদি আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে ওইটা হয়তোবা ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে কাজে লাগবে, কিন্তু আপনার ওই ওয়ার্ক এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে আমার কাছে মনে হয় না যে কোনো কোম্পানি আপনাকে অনেক বেশি স্যালারিতে হায়ার করবে। করতে পারে, তবে ওরা সম্পূর্ণ চাইনিজ যেই ফরেন ট্রেডটা, এটার উপর আপনার যত বেশি এক্সপিরিয়েন্স হবে, যত বেশি আপনার পারফরমেন্স ভালো হবে, তত বেশি আপনাকে তারা স্যালারি হায়ার করতে পারে কিংবা স্যালারি অফার করবে আর কি। তো শেনজেনে আপনি কত থেকে স্টার্ট করবেন? আমরা আমি আপনাকে বললাম যে সিক্স থাউজেন্ড, যদি আপনার এক্সপিরিয়েন্স ভালো থাকে কিংবা ইন্টারভিউতে আপনি ভালো ওদেরকে ইমপ্রেস করতে পারেন, হয়তো বা সেভেন এইট থাউজেন্ডও হইতে পারে কিংবা নাইন টেন থাউজেন্ডও হইতে পারে। আর ধরেন যারা অলরেডি শেনজেনে দুই তিন বছর জব করে, যেমন আমি জব করি কিংবা আমার আরও অনেক ফ্রেন্ড সার্কেল আছে তারা জব করে শেনজেনে, সেক্ষেত্রে হয়তো বা টুয়েলভ থার্টিন ফোরটিন থাউজেন্ডও হইতে পারে, মানে হয়।
সো এটা গেল শেনজেনে স্যালারি রেঞ্জের মানে একটা আইডিয়া। আর আপনি যদি অন্য অন্য সিটিতে করেন, যেমন শিয়ান আছে কিংবা চেজিয়াং আছে, নিম্বো আছে, এগুলাতে করলে হয়তো বা আপনার ফোর থ্রি থাউজেন্ড কিংবা আর একটু বেশিও হইতে পারে স্টার্টিং স্যালারি। তারপর হচ্ছে যে আপনি যদি জব চেঞ্জ করেন তাহলে আপনাকে কি করতে হবে, কি কি হ্যাসেল আপনার এই ক্ষেত্রে নিতে হয়। চায়নাতে নর্মালি জব ভিসাটা হচ্ছে যে চাইনিজ গভর্নমেন্ট থেকে দেয়, ঠিক আছে, কিন্তু জব ভিসাটা যে ওয়ার্ক পারমিটটা আছে চাইনিজ গভর্নমেন্ট থেকে, কিন্তু জবটা আপনার হচ্ছে যে একটা কোম্পানির আন্ডারে হইতে হবে। ধরেন আপনি একটা কোম্পানির আন্ডারে আছেন, ওই কোম্পানি আপনাকে ইয়াটা দিচ্ছে, কি বলে ওয়ার্ক ভিসাটা দিচ্ছে, ওই কোম্পানির আন্ডারে আপনি এতদিন জব করবেন। কোম্পানি আপনার জন্য এক বছর কিংবা ছয় মাসের জন্য প্রথম অ্যাপ্লাই করবে, তারপরে যদি টাইপ বি সি এ হয় তাহলে আপনি একসাথে হয়তো বা তিন পাঁচ বছরও অ্যাপ্লাই করতে পারেন। তো জব চেঞ্জ করার ক্ষেত্রে আসলে খুব বেশি যে ঝামেলা তা না, কারণ চায়নাতে খুব অনেক মানুষই জব সুইচ করে, চাইনিজরাও করে, শুধু ফরেনাররা তা না। সেক্ষেত্রে আপনাকে যখন আপনি একটা জব আপনি অলরেডি অ্যারেঞ্জ করছেন, আপনি চলে যাবেন, কোম্পানিকে অবশ্যই এক মাস আগে জানিয়ে দিবেন। জানিয়ে দেওয়ার পর আপনার কোম্পানি হয়তো বা বলবে থাকার জন্য কি সমস্যা, কিন্তু আপনি যদি চলে যেতে চান তারা খুব বেশি আপনাকে জোর করে রাখতে চাইবে না, কারণ এটা তাদের অধিকার নেই। তা আপনি যদি জব চেঞ্জ করেন, সুইচ করেন, তাহলে আপনাকে যেই কোম্পানিতে আপনি জব করছিলেন সেই কোম্পানি থেকে একটা ওয়ার্ক সার্টিফিকেট দিবে যে আপনি এই কোম্পানিতে এতদিন জব করছেন, আপনি কোনো ভায়োলেশন কিংবা কোম্পানির কোনো বড় ধরনের কোনো রুলস ব্রেক করেন নাই। আর আরেকটা জিনিস দিবে, আপনি যে এই কোম্পানির আন্ডারে যে আপনার ওয়ার্ক পারমিটটা ছিল, এই ওয়ার্ক পারমিটটা আপনি ক্যান্সেল করবেন। এই ওয়ার্ক পারমিটটা ক্যান্সেল করলে এখানে একটা ক্যান্সেলেশন লেটার দিবে, এই ক্যান্সেলেশন লেটারটা আপনি নতুন কোম্পানিতে দিবেন। নতুন কোম্পানি যখন আপনার আপনার নতুন করে আবার ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করবে, তখন যখন আপনার পাসপোর্ট নাম্বারটা ওখানে সার্চ করবে সিস্টেম পোর্টালে, দেখবেন যে আপনার সব ইনফরমেশন ওখানে চলে আসবে। তো নতুন করে ইনফরমেশন দিতে হবে আপনার এই যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আর ওয়ার্ক ক্যান্সেলেশন লেটার, এই দুইটা দিতে হবে। আর হচ্ছে যে নতুন কোম্পানির সাথে আপনার যে স্যালারি, যে নেগোসিয়েশন, স্যালারি কন্ট্রাক্ট, এই জিনিসগুলো দিতে হবে। দেওয়ার পর নতুন কোম্পানি আবার আপনার জন্যে অ্যাপ্লাই করবে। কিন্তু প্রথম ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য আপনাকে যত এত কিছু দেখা লাগছে, সেকেন্ডবার এত কিছু দেখবে না, কারণ আপনার সব ইনফরমেশন অলরেডি ওরা আগে পাস করছে, সেজন্য আপনি প্রথম ওয়ার্ক পারমিটটা পাইছেন। সেকেন্ডলি আপনি শুধু আপডেট করলেন কোম্পানিটা, এইটুকুই। তাহলে আপনার হয়তো বা পাঁচ দিন থেকে সাত দিনের ভিতরে ওয়ার্ক পারমিট প্লাস ভিসা দুইটার নোটিফিকেশন লেটার একসাথে আসবে। আর বর্তমানে সেনজেনে হচ্ছে যে এখন আর ইন্স্যুরেন্স কেনা লাগে না, ইন্স্যুরেন্স কার্ড এক্সট্রাভাবে করা লাগে না, সোশ্যাল ইন্স্যুরেন্স এটা ওই ওয়ার্ক পারমিটের সাথেই থাকে।
তো এটা গেল হচ্ছে যে জব জব যখন আপনি সুইচ করবেন সেই ক্ষেত্রে। আর হচ্ছে যে মোটামুটি এই এই কয়েকটা বিষয় শেনজেনে জব করার জন্য খুব ইম্পর্টেন্ট কিংবা চায়নাতে জব করার জন্যে। আরও বিভিন্ন বিষয় আছে, যেমন আপনার সোশ্যাল ইন্স্যুরেন্স কিনা, সেটা কি কি সুযোগ সুবিধা পেতে পারেন, আপনাকে ট্যাক্স পে করতে হবে নাকি, অবশ্যই আপনাকে ট্যাক্স পে করতে হবে চায়নাতে জব করলে। তবে যদি শেনজেনে আপনি জব করেন, আপনার মিনিমাম স্যালারি যখন পাঁচ হাজার হবে তখন আপনাকে কোনো ট্যাক্স পে করতে হবে না। যখন এটা ছয় হাজার হয়ে যাবে তখন আপনাকে ট্যাক্স পে করতে হবে ওই এক হাজারের জন্যে। দশ হাজার হইলে পাঁচ হাজারের জন্য ট্যাক্স পে করতে হবে। ট্যাক্স হচ্ছে যে অ্যাটলিস্ট মনে হয় টেন পার্সেন্ট ফার্স্ট ইয়ারে। আপনার যদি প্রথম ইয়ারে যদি আপনার স্যালারি যদি এক্সিস্ট ধরেন এক্সিট হয়, আপনার স্যালারি যদি এক্সিট হয় ধরেন একশো পঞ্চাশ, হ্যাঁ এক লাখ পঞ্চাশ হাজারের উপরে চলে যায়, সেকেন্ড ইয়ার থেকে আপনার ট্যাক্সটা ডাবল হয়ে যাবে, অ্যাটলিস্ট টোয়েন্টি পার্সেন্ট হয়ে যাবে। তো আমার লাস্ট ইয়ারে যা ট্যাক্স দিছি এই ইয়ারে আমার ডাবল দেওয়া লাগতেছে। আবার আরেকটা সুবিধা আছে, এন্ড অফ the year আপনি জানুয়ারি না ফেব্রুয়ারির দিকে আপনি ট্যাক্সটা আবার চাইলে অ্যাপ্লাই করতে পারেন রিটার্নের জন্য, ট্যাক্স রিটার্ন আপনাকে একটা পার্সেন্টেজ ব্যাক দিবে, সম্পূর্ণ না। আর সোশ্যাল ইন্স্যুরেন্সটা হচ্ছে যে আপনার সোশ্যাল ইন্স্যুরেন্স আপনার ধরেন আপনি একটা কোম্পানির আন্ডারে জব করতেছেন, আপনি প্রতি মাসে ধরেন tier one two three social ইন্স্যুরেন্সের বিভিন্ন একটা ইয়ে থেকে ক্যাটাগরি থাকে, আপনি কোন ক্যাটাগরি সোশ্যাল ইন্স্যুরেন্স কিনছেন। চাইনিজদের জন্য এটা অনেক ইম্পর্টেন্ট। আমরা ফরেনার, আমরা যেহেতু চায়নাতে বাড়ি গাড়ি খুব একটা করার ইচ্ছা নাই, সেক্ষেত্রে এটা আমাদের খুব একটা লাগে না। তারপর আপনাকে পে করতে হবে প্রতি মাসে ধরেন অ্যাটলিস্ট যদি আপনি মিনিমামটা পে করেন তাহলে তিনশো মনে হয় উনষাট আরএমবি, আপনি তিনশো উনষাট দিলে আপনার কোম্পানি ডাবল দিবে, মানে সাতশো সাতশো সামথিং দিবে, টোটাল নয়শো সামথিংয়ের মতো ডিপোজিট হবে। তো আপনি যখন হসপিটালে যাবেন কিংবা মেডিকেল ড্রাগ স্টোরে যাবেন আপনার মেডিসিন নেওয়ার জন্য, কিংবা হসপিটালে ডক্টর দেখে যাবেন, আপনার ওই যে কার্ড যেটা আছে সোশ্যাল সিকিউরিটি, এই কার্ডটা আপনি যে কোনো একটা ব্যাংক থেকে গেলেই দিয়ে দিবে, ওখানের জন্য আবার একটা পেপার লাগে, ওইটা আপনার ওই কোম্পানি বলে দিবে। তারপর আপনি সেটা নিয়ে যখন যাবেন আপনি thirty sorry seventy five percent হচ্ছে যে সোশ্যাল ইন্স্যুরেন্স কার্ড থেকে কাটবে, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে যে আপনার নিজের ক্যাশ থেকে দেওয়া লাগবে, মানে নিজের আলিপে কিংবা উইচ্যাট ওই থেকে দেওয়া লাগে। ধরেন আপনার এক হাজার আরএমবি হইলে এক হাজার আরএমবির বিলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওই কার্ড থেকে নেবে, আর হচ্ছে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে যে আপনার কার্ড থেকে আপনার পার্সোনালভাবে আপনাকে পে করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার যদি আপনি ধরেন পাঁচ ছয় বছর আপনি ওয়ার্ক করছেন শেনজেনে কিংবা চায়নাতে, এখন আপনি একেবারে চায়নাতে চলে যাবেন, এই যে এতদিন আপনি সোশ্যাল সিকিউরিটির জন্য পে করছেন, এই টাকাটা কি হবে? আপনি যদি একেবারে চায়না থেকে চলে যান তাহলে ওই যে আপনি এত বছর যে যে যেটা অ্যামাউন্টটা আপনার জমছে সোশ্যাল সিকিউরিটি কার্ডে, আপনি চাইলে পুরো টাকাটা তুলে নিয়ে যেতে পারবেন। তবে এই ক্ষেত্রে আমি কখনো তুলি নাই, যেহেতু আমার পরিচিত কেউ তোলে নাই। আমি এটা শিওর না যে এটা কি শুধু আপনি যেই পেমেন্টটা করছেন সেটাই ব্যাক পাবেন, নাকি কোম্পানি যে আপনার জন্য আবার ডাবল করে পে করছে সম্পূর্ণটা ব্যাক পাবেন, এই ব্যাপারে আমি ক্লিয়ার না। তো এই হচ্ছে আজকে শেনজেনে কিংবা চায়নাতে জব করার হচ্ছে সে সিস্টেম। এবং যারা বলেন যে বা অনেকে বড় ভাই বড় ভাইদেরকে ফোন করে যে ভাই জবের জন্যে কি কি করা লাগে, ও যদি কোনো বড় ভাই আপনার থেকে টাকা চায় টিনে করবেন, কোনো বড় ভাইকে টাকা দিবেন না, নিজের জবটা নিজেই পাবেন। শুধু আপনাকে হচ্ছে যে আপনার এই যে জিনিসগুলা বস অ্যাপটা সেট আপ করা কিংবা যাও ফিন এটা সেট আপ করা, কোম্পানির সাথে আপনি নিজেই কথা বলবেন, আশা করি সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি আরও কোনো কোশ্চেন থাকে বা জব কিংবা অন্যান্য চায়নাতে বিজনেস রিলেটেড কিংবা যে কোনো বিষয়, আপনারা আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তীতে ওই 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 বিষয়গুলো নিয়ে ডিসকাস করার জন্যে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।